সন্দেশখালি নিয়ে এবার বিজেপিকে পাল্টা আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কোনো সমস্যা হলে সেটা বাংলার ক্ষমতা আছে মিটিয়ে নেওয়ার। চোপড়ায় 4 শিশুর মৃত্যু হলো, কেন্দ্রের কটা টিম গেছে? চোপড়া ইস্যুতে কেন্দ্রকে সরাসরি নিশানা মুখ্যমন্ত্রীর। এক রিপোর্ট।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলায় কোনো সমস্যা হলে সেটা বাংলার ক্ষমতা আছে মিটিয়ে নেওয়ার। এই গায়ের জোর আমরা মানি না। এর আগেও মুখ্যমন্ত্রী দাবি করেছেন, বাইরে থেকে বিজেপি কর্মীদের নিয়ে এসে সন্দেশখালীকে অশান্ত করে তোলা হয়েছে। এই নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকেও কাঠগড়ায় তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা বিষয়টি পরিকল্পিত অশান্তি বলেও দাবি করেন তিনি।
জায়গাটা হচ্ছে বাংলা। প্রতি পদে পদে আমরা যুদ্ধ করছি, রাজনৈতিক যুদ্ধ। কিন্তু মনে রাখবেন, মানুষকে বঞ্চিত হতে না দেওয়ার জন্য যা যা করণীয় দরকার আমরা করব। গায়ের জোরে ইলেকশন ঘোষণা হওয়ার 10-15 দিন আগে, এটা কিসের রাজনীতি? কিসের রাজনীতি? বাংলায় যদি কোনো প্রবলেম হয়, বাংলার যথেষ্ট ক্ষমতা আছে সে প্রবলেমকে ট্যাকেল করার, সে যে প্রবলেমই হোক। এত বড় একটা রাজ্য, ইউপিতে যখন কেউ মারা যায় কেউ দেখতে যায়? বিলকিসের মামলায় ছেড়ে দিয়েছে গদ্দারদের, হাতসাদের মামলা ভুলে গেছে।
সোমবার নবান্নের সাংবাদিক বৈঠকে একাধিক ইস্যুতে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আধার ইস্যুর পাশাপাশি সরব হন সন্দেশখালী চোপড়ার ঘটনা নিয়েও। তিনি বলেন, চোপড়ায় যখন শিশু মারা যায় তখন এদের টিকিটাও দেখা যায় না। এখানেই শেষ নয়, গায়ের জোরে নির্বাচন ঘোষণা হওয়ার আগে এটা কিসের রাজনীতি প্রশ্ন তুলে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রোজই কাউকে না কাউকে পাঠায়। আর চোপড়ায় যখন শিশু মারা যায় তখন টিকিটাও দেখা যায় না। বিএসএফ এর গুলিতে যখন উত্তরবঙ্গে মারা যায় এদের টিকিটাও দেখা যায় না। মুর্শিদাবাদের ইমামকে চুলের মুঠি ধরে নিয়ে এসে বাইরে বেইজ্জত করা হয়, এদের টুটিটাও দেখা যায় না।
শাহজাহানকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তপ্ত সন্দেশখালী। সেখানকার গ্রামবাসীরা শাহজাহান সহ এলাকার বেশ কয়েকজন তৃণমূল নেতার বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ জানিয়ে পথে নেমেছেন। শেখ শাহজাহানদের গ্রেপ্তারি দাবিতে সরগরম রাজনৈতিক মহলও। অন্যদিকে সন্দেশখালীতে অশান্তির ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা গ্রেপ্তার হচ্ছে, আরও গ্রেপ্তার হবে। জ্বলন্ত সন্দেশখালী নিয়ে কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীর এটুকুই প্রতিক্রিয়া পাওয়া গিয়েছিল। তারপর আজ নবান্ন থেকেও সন্দেশখালী নিয়ে তীব্র প্রতিক্রিয়া শোনালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেবযানী সরকারের রিপোর্ট, tribe TV বাংলা, কলকাতা।